আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো চলতি মাসের, অর্থাৎ ডিসেম্বর মাসের। তো আমি ডিসেম্বরের দশ তারিখ থেকে ভাড়াগুলো দেখাবো। তো আমি তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, এয়ার অ্যারাবিয়া, saudia airlines এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। এয়ার অ্যারাবিয়াতে বিমান ভাড়া কিন্তু অনেকটা কম থাকে, এটা ট্রানজিট বিমান। তো এয়ার অ্যারাবিয়াতে ডিসেম্বরের দশ তারিখ যে ভাড়া আছে তা হলো সাতান্ন হাজার সাতশো পঁচানব্বই টাকা, এগারো তারিখ আছে সাতান্ন হাজার তিনশো টাকা, বারো তারিখ আছে ছাপ্পান্ন হাজার তেষট্টি টাকা, তেরো তারিখ আছে সাতান্ন হাজার তিনশো টাকা, চোদ্দো তারিখ আছে ছাপ্পান্ন হাজার তেষট্টি টাকা, এরপর পনেরো তারিখ আছে পঞ্চান্ন হাজার চুয়াত্তর টাকা, ষোলো তারিখ আছে ছাপ্পান্ন হাজার নয়শো উনত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখ আছে ষাট হাজার ছয়শো একচল্লিশ টাকা, আঠারো তারিখ আছে আটান্ন হাজার সাতশো পঁচাশি টাকা, উনিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো টাকা, বিশ তারিখ আছে একষট্টি হাজার বারো টাকা, একুশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো টাকা, বাইশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার নয়শো উনত্রিশ টাকা, তেইশ তারিখ আছে তিপ্পান্ন হাজার দুইশো আঠারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার নয়শো উনত্রিশ টাকা, পঁচিশ তারিখ আছে আটান্ন হাজার সাতশো পঁচাশি টাকা, ছাব্বিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো টাকা, সাতাশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো টাকা, আঠাশ তারিখ আছে পঞ্চান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, উনত্রিশ তারিখ আছে পঞ্চান্ন হাজার চুয়াত্তর টাকা, তিরিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার নয়শো উনত্রিশ টাকা, এরপর একত্রিশ তারিখ আছে চুয়ান্ন হাজার নয়শো আট টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া আর ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের চলতি মাসের, অর্থাৎ ডিসেম্বর মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল আটটায় flight রয়েছে, এরপর সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে flight আছে, এরপর রাত নয়টায় flight দেখতে পাচ্ছি, এরপর রাত দশটা পঞ্চাশে flight দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন ব্যাগেজ নিতে পারবেন না, দশ কেজি শুধু হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড ব্যাগেজ এবং দশ কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড ব্যাগেজ এবং দশ কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। তো ক্লাস অনুযায়ী আপনার ব্যাগেজের পরিমাণ বেশি নিতে পারবেন এবং ভাড়াও কিন্তু সেই সাথে তুলনামূলক বাড়বে। তো যাই হোক, এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের চলতি মাসের। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো তার আগে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াটা দেখে নেব। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডিসেম্বরের দশ তারিখ যে ভাড়া আছে তা হলো ছিয়ানব্বই হাজার তিয়াত্তর টাকা, এটা বিজনেস ক্লাসে। ইকোনমি ক্লাসের ticket নেই। এগারো তারিখেও সেম ভাড়া, বারো তেরো একই ভাড়া, ছিয়ানব্বই হাজার তিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ flight নেই, পনেরো তারিখ আছে ছিয়ানব্বই হাজার তিয়াত্তর টাকা, ষোলো তারিখ সতেরো তারিখ, এভাবে আমরা এখানে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি ছিয়ানব্বই হাজার তিয়াত্তর টাকা বিজনেস ক্লাসে। এরপর উনিশ তারিখ যে ভাড়া আছে তাহলে এক লক্ষ দুই হাজার দুইশো দশ টাকা, বিশ তারিখেও সেম ভাড়া এক লক্ষ দুই হাজার দুইশো দশ টাকা। তো এগুলোও কিন্তু বিজনেস ক্লাসে, যার কারণে বিমান ভাড়া অনেক বেশি দেখাচ্ছে। একুশ তারিখ flight নেই, বাইশ তারিখ আছে সাতষট্টি হাজার দুইশো বত্রিশ টাকা, তেইশ তারিখেও সেম ভাড়া সাতষট্টি হাজার দুইশো বত্রিশ টাকা।
এভাবে চব্বিশ পঁচিশ একই ভাড়া সাতষট্টি হাজার দুশো বত্রিশ টাকা। ছাব্বিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার তিনশো একানব্বই টাকা। সাতাশ তারিখেও সেম ভাড়া পঁয়ষট্টি হাজার তিনশো একানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আঠাশ তারিখ flight নেই, উনত্রিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার তিনশো একানব্বই টাকা। তিরিশ তারিখ একত্রিশ তারিখ একই ভাড়া পঁয়ষট্টি হাজার তিনশো একানব্বই টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া চলতি মাসে ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, দুপুর দুইটা তিরিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা বিশ মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, সাত কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন ব্যাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে দাম্মামে ইকোনমি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজি সেকেন্ড ব্যাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই, তো আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের দশ তারিখে সৌদি এয়ারলাইন্সের যে ভাড়া আছে তা হলো দুই হাজার পাঁচশো আট দশমিক পঞ্চাশ সৌদি রিয়াল। এগারো তারিখ আছে দুই হাজার ছয়শো বিরানব্বই দশমিক পঞ্চাশ সৌদি রিয়াল। এরপর বারো তেরো সেম ভাড়া দুই হাজার ছয়শো বিরানব্বই দশমিক পঞ্চাশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার কানেকশান প্রবলেম, যার কারণে সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো আপনাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, আপনারা যদি ট্রানজিট বিমানে যান সেক্ষেত্রে এয়ার অ্যারাবিয়াতে যেতে পারেন, এটার ভাড়া তুলনামূলক কম আছে। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মাসের মোটামুটি শেষ দিকে বিমান ভাড়া কম আছে, আপনারা শেষ দিকে যদি যান সেক্ষেত্রে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ticket করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।